তোমার শরীর এখন কেমন?
ভালো দুলা ভাই, শরীরের অবস্থা খুব ভালো।
হুম, তোমার তো দেখছি আজকাল প্রায় অদ্ভুত অদ্ভুত সব রোগ হচ্ছে।
জি দুলা ভাই, আমার উপর পরিভর করছে।
কি মানে?
মানে কিছুই না। এ ওস্তাদ বেয়াদবি মাফ করবেন। দুলাভাই আমি বলতেছি, আমার ওস্তাদের উপর শহরের পরিভর করছে।
আঙ্কেল, আপনার কালকে ডাক্তার দেখাতে হবে।
আমার মনে আছে মা।
চায়ে কয় চামচ চিনি দিছ?
পরিমাণ মতোই আছে।
মধুর মতো চা হয়েছে।
আই গাধা, চা কখনো মধুর মতো লাগে?
হয় দুলা ভাই, ভালো বাবুর্চির হাতের চা মধুর মতো হয়, সর্ষা ফুলের মৌসুমের মধুর মতো।
আয় তুমি চুপ করো তো। কলি, সাফাত আমির ওরা ফিরেছে?
জি না আঙ্কেল, আসেনি।
বৌমা যে কোথায় গেল? শোনো, কালকে বৌমার মামার বাড়ি যাব, তুমি আমার সাথে যাবে।
যাবো দুলা ভাই, অবশ্যই যাব। কাল আমার রাশিতে প্রাপ্তি যোগ আছে।
কি আছে?
প্রাপ্তি যোগ, তার মানে কাল আমি কিছু পাইতে পারি।
হ্যাঁ তা পেতে পারো। ওই শহরের পরি তোমাকে আবার কোন ধুলায় দেয় কালকে।
আঙ্কেল আমি আসি।
এসো মা, তুমি একটু পিয়াসকে পাঠিয়ে দিও তো, আমার একটু জরুরি কথা আছে।
জি আঙ্কেল।
কি কথা দুলা ভাই?
সেটা তো তোমার জানার কোনো দরকার নেই, তুমিও যাও।
দুলা ভাই, একটা কথা ছিল।
কি কথা?
তারেকরে আপনি সিঙ্গাপুর পাঠালেন, আমার জন্য আপনি কি করলেন দুলা ভাই?
বিয়ে বাদে তুমি যা করতে বলো সেটার জন্য আমি চেষ্টা করবো।
এইটা কি বলেন দুলা ভাই, আমার কি বিয়ের বয়স চলে গেছে? আপনি পর পর তিন ডেট মিস করছেন, তারপরও আপনারা ছাড়া আমি আগের বিয়ে করি নাই, এইবারও আপনারা ছাড়া আমি বিয়ে করব না।
তোমার বিয়ের আমি আগেও নাই পিছুও নাই।
রানুমু থাকলে আজকে আপনি এই কথা বলতে পারতেন না দুলা ভাই। এই জন্য মানুষ বলে বোন মরে গেলে দুলা ভাই পর হয়ে যায়, আপনি পর হয়ে গেছেন দুলা ভাই।
তুমি যাও, দেখা কেন থামাও।
দুলা ভাই, হাতের রেখা সবসময় এক থাকে না, মুছে যায়। আমার হাতে যে বিয়ার রেখা আছে এটা মুছে যেতে পারে, তখন আমার কি হবে দুলা ভাই?
তোমাকে যেতে বলেছি আমি, তুমি যাও।
যাইতেছি দুলা ভাই, আমার হাতের রেখার বিষয়টা একটু চিন্তা করবেন।
তাহলে।
চল মন্টু।
আসসালামু আলাইকুম।
আয়।